নমস্কার, এফএসিস এডুকেশনে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব পশ্চিমবঙ্গ সম্পর্কিত গুরুত্বপূর্ণ একশোটারও বেশি জিকে, যেগুলো আমাদের সামনে আগত যে পরীক্ষাগুলো রয়েছে, food S I, West Bengal police বা কলকাতা পুলিশ, যেগুলোর ফর্ম ভ্যাকেন্সি অলরেডি রিলিজ করে গেছে, সেগুলোতে খুব ইম্পর্টেন্ট হচ্ছে পশ্চিমবঙ্গ সম্পর্কিত জিকে, সেগুলো আজকে আমরা দেখে নেব। কি আছে? প্রথম প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্টি হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে। পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি দেশের সীমানা যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে তিনটে, বাংলাদেশ, নেপাল, ভুটান। আর ভারতের কয়টি রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত রয়েছে? সেটা হবে পাঁচটি, আসাম, বিহার, সিকিম, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা। পরেরটা কি আছে? পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কি আয়তন অনুসারে? দক্ষিণ চব্বিশ পরগনা। ক্ষুদ্রতম জেলা কি আয়তন অনুসারে? কলকাতা। রাজধানীর নাম কি? কলকাতা। প্রধান ভাষা কি পশ্চিমবঙ্গের? বাংলা। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর? সঠিক উত্তর বঙ্গোপসাগর। এগারো নম্বর প্রশ্ন কি আছে? দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান চতুর্থ। বারোর প্রশ্ন হচ্ছে, জনঘনত্বের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? সঠিক উত্তর হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। আর পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট জেলা কোনটি? সঠিক উত্তর হবে পুরুলিয়া। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পশু কি? মেছো বেড়াল। জাতীয় পাখি কি? শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ কি? ছাতিম। জাতীয় ফুল কি? শিউলি। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ কি? বাংলাদেশ। ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কি? ভুটান। পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? সঠিক উত্তর হবে গৌড়ীয় নৃত্য। বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম কি? উড়িষ্যা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? ত্রিপুরা রাজ্যকে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। বক্সা কি? পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চলের একটা গিরিপথ হলো বক্সা।
পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল কি দ্বারা গঠিত? গঙ্গা এবং তার উপনদী সমূহের পলি দ্বারা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা নদী। পশ্চিমবঙ্গের একটা বর্ষার জলে পুষ্ট নদীর নাম দামোদর। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রফুল্লচন্দ্র ঘোষ। দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। প্রথম রাজ্যপাল চক্রবর্তী রাজাগোপালাচারী। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? বিধানচন্দ্র রায়। সর্বপ্রাচীন ফুটবল ক্লাব কি? ক্যালকাটা ডালহাউসি ক্লাব। আন্তর্জাতিক বিমানবন্দর কি? কলকাতা দমদম বিমানঘাঁটি বা নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পশ্চিমবঙ্গের প্রথম কাপড়ের কল কোথায়? শ্রীরামপুরে বঙ্গলক্ষ্মী কটন মিল। পশ্চিমবঙ্গের একমাত্র কুইনাইন উৎপাদক কারখানা দার্জিলিং জেলার মংপুতে। পশ্চিমবঙ্গের ইস্পাত নগরী দুর্গাপুর। পশ্চিমবঙ্গের যে জলবায়ু সেটা হচ্ছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিমবঙ্গে কি জলবায়ুর অন্তর্গত? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। প্রধান ফসল কি? ধান। পশ্চিমবঙ্গে যে গ্রামকে গ্রামরত্ন বলা হয়, কোন গ্রামকে পশ্চিমবঙ্গে গ্রামরত্ন বলা হয়? নদিয়ার ফুলিয়াকে। বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়। পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা রাজ্যপাল পদ্মজা নাইডু। প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, যিনি এখন আমাদের মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কটা? তেইশটা। পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কটা? পাঁচটা। রাজ্যসভার আসন কটা? ষোলোটা। লোকসভার আসন কটা? বিয়াল্লিশটা। বিধানসভার আসন কটা? দুশো চুরানব্বইটা। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? দামোদরকে। গন্ধেশ্বরী নদী কার উপনদী? দ্বারকেশ্বর। দামোদর নদীর প্রধান শাখা নদী কোনটা? মুন্ডেশ্বরী। পশ্চিমবঙ্গের অধিকাংশ নদী কোন দিকে প্রবাহিত? উত্তর দিক থেকে পশ্চিম দিকে। পশ্চিমবঙ্গের একটা শৈল নিবাসের নাম কি? দার্জিলিং। এখানে দার্জিলিংকে পশ্চিমবঙ্গের শৈল শহরও বলা হয়। দার্জিলিংকে পশ্চিমবঙ্গের শৈল শহরও বলা হয়। পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? কোন অঞ্চলটাকে আমরা বলি? পশ্চিমবঙ্গের মালভূমি। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ কি? সঠিক উত্তর হবে কয়লা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদকে? মাতঙ্গিনী হাজরা।
পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তারকে? ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি। আলিপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? কলকাতা, পশ্চিমবঙ্গ। কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? উনিশশো চুরাশি সালে। উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? রায়গঞ্জ। সুন্দরবনকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয় কত সালে? দু হাজার উনিশ সালে। নদিয়া জেলার সদর শহর কোনটি? কৃষ্ণনগর। কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? বীরভূম জেলাকে। সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? রানীগঞ্জে। কোথায় রাবারের চাষ হয়? জলপাইগুড়িতে। পশ্চিমবঙ্গের কোথায় সরকারি দুধ তৈরির কারখানা আছে? এটাও খুব ইম্পর্টেন্ট, ফুড এসআই এর জন্যও ইম্পর্টেন্ট, হরিণঘাটায়। গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলের অপর নাম কি? যেটা হচ্ছে সুন্দরবন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। বদ্বীপ অঞ্চলে কি কি প্রকার হ্রদ দেখা যায়? অশ্বক্ষুরাকৃতি হ্রদ। পশ্চিমবঙ্গের সবথেকে সংকীর্ণতম অঞ্চলের নাম কি? উত্তর দিনাজপুর জেলার চোপড়া। পশ্চিমবঙ্গের শীতকালে প্রবাহিত ঝড়কে আমরা কি বলে ডাকি? পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্প কোনটা? পাট শিল্প। ব্যস্ততম রেলওয়ে স্টেশন কি? শিয়ালদহ। দীর্ঘতম প্ল্যাটফর্ম খড়গপুর। প্রথম মেডিকেল কলেজ কোনটা? যেটার নাম ছিল বেঙ্গল মেডিকেল কলেজ, বর্তমান নাম কলকাতা মেডিকেল কলেজ, প্রতিষ্ঠিত হয় আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। প্রথম কলেজ কোনটা? ফোর্ট উইলিয়াম কলেজ, কলকাতায় স্থাপন করা হয়েছিল আঠেরোশো সালে। প্রথম মহিলা কলেজ ভীষণ ইম্পর্টেন্ট, বেথুন কলেজ, কলকাতা। শীতলতম স্থান কি? দার্জিলিং। উষ্ণতম স্থান পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল। উচ্চতম পর্বতশৃঙ্গ সান্দাকফু, উচ্চতাটা একটু মনে রাখতে হবে, তিন হাজার ছশো ছত্রিশ মিটার। পশ্চিমবঙ্গের উচ্চতম গিরিপথ জেলেপোলা। পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন যুবভারতী ক্রীড়াঙ্গন। দীর্ঘতম ব্যারেজ ফারাক্কা ব্যারেজ, যেটা গঙ্গা নদীর ওপর নির্মিত। বৃহত্তম রাজপ্রাসাদ হাজারদুয়ারি, যেটা মুর্শিদাবাদে রয়েছে। পশ্চিমবঙ্গ তথা ভারতের বৃহত্তম তারামণ্ডল কি? বিড়লা প্ল্যানেটোরিয়াম। পশ্চিমবঙ্গের উচ্চতম ভবন the forty two, the forty two হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে উচ্চতম ভবন। প্রাচীন গ্রন্থাগার কোনটা? উইলিয়াম কেরি লাইব্রেরি, সর্বপ্রাচীন গ্রন্থাগার।
বৃহত্তম সংগ্রহশালা বা মিউজিয়াম কোনটা? Indian museum. বৃহত্তম উদ্ভিদ উদ্যান বোটানিক্যাল গার্ডেন, শিবপুর, হাওড়া। পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা হচ্ছে আলিপুর চিড়িয়াখানা, কলকাতা। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা। বৃহত্তম ফুলবাজার যেটা মল্লিকহাট, হাওড়ায় যেটা অবস্থিত, হাওড়া এশিয়ার বৃহত্তম ফুলবাজার। বৃহত্তম বদ্বীপ কি? সুন্দরবন বদ্বীপ। বৃহত্তম বাঁধ ফারাক্কা বাঁধ। বৃহত্তম ক্যান্টিলিভার সেতু হচ্ছে হাওড়া ব্রিজ। দীর্ঘতম কেবল ব্রিজ হচ্ছে বিদ্যাসাগর সেতু। পশ্চিমবঙ্গের প্রাচীন বিশ্ববিদ্যালয় হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। নামকরণ কে করেন? কলকাতার জব চার্নক, ইংরেজ ঐতিহাসিকেরা যাকে কলকাতার জনক বলে আখ্যা দিয়েছেন। উচ্চতম স্তম্ভ কোনটা? শহীদ মিনার। দীর্ঘতম সড়ক সেতু রূপনারায়ণ সেতু, কোলাঘাটে। সবচেয়ে বড় বাঁধ দামোদর বাঁধ। পশ্চিমবঙ্গের প্রথম কাগজের কল যেটা বালিতে রয়েছে, রয়্যাল পেপার মিল। দীর্ঘতম উচ্চতম স্মৃতিসৌধ কোনটা? Victoria Memorial. পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র বাংলা সংবাদপত্র প্রথম সমাচার দর্পণ। আর পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রথম সংবাদপত্র যদি বলা হয় তাহলে জেমস অগাস্টাস হিকির বেঙ্গল গেজেট, কিন্তু বাংলা সংবাদপত্র যদি বলে তাহলে সমাচার দর্পণ। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কি? হাওড়া। পরের প্রশ্ন, ভূমির গঠন প্রকৃতি বৈচিত্র্য অনুযায়ী পশ্চিমবঙ্গকে কটা ভূপ্রাকৃতিক বিভাগে ভাগ করা গেছে? সঠিক উত্তর হবে তিনটে, উত্তরের পার্বত্য অঞ্চল, পশ্চিমের মালভূমি অঞ্চল এবং গাঙ্গেয় বদ্বীপ সমভূমি অঞ্চল। এই একশো পাঁচখানা প্রশ্ন দিয়ে আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জিকে কমপ্লিট হলো। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের গুরুত্বপূর্ণ যে মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে লিখো। তোমাদের সামনে অনেক পরীক্ষা আছে ওয়েস্ট বেঙ্গলের, সবার প্রস্তুতি খুব ভালো হোক, আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা।